Good morning students, আবারও চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব দ্বিতীয় ভাগ বইয়ের murdhonno fola যুক্ত কিছু শব্দ এবং তার কিছু মানে, ঠিক আছে, এবং সেই সঙ্গে dhontanno fola। তাহলে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে যাচ্ছি murdhonno fola আর dhontanno fola দিয়ে যে শব্দগুলো আছে এই শব্দগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব, এর পাশাপাশি এর যে অর্থ সেগুলো আমি বলে দেব, ঠিক আছে। চলো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। তোমরা মন দিয়ে ভিডিওটি দেখো এবং সেই সঙ্গে যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং আমার পাশে থাকবে, ঠিক আছে। দেখো, বয় হস্যইকার মূর্ধন্যস মূর্ধন্যই মূর্ধন্য, বিষণ্ণ, বিষণ্ণ মানে দুঃখিত, মূর্ধন্যস মূর্ধন্যই মূর্ধন্য ব তয় দীর্ঘই, স্বর্ণবতী, স্বর্ণবতী মানে ছিয়ানব্বই। এবার দেখো মূর্ধন্যস আর মূর্ধন্য, কয়রিকার মূর্ধন্যসই মূর্ধন্য, কৃষ্ণ, কৃষ্ণ মানে কি কালো, তয়রিকার মূর্ধন্যসই মূর্ধন্যই আকার, তৃষ্ণা, তৃষ্ণা মানে পিপাসা, সহিষ্ণু, দন্তস্ব হয় হস্যইকার মূর্ধন্যসই মূর্ধন্যই হস্যৌকার, সহিষ্ণু মানে হচ্ছে কি ধৈর্যশীল বা সহনশীল। হ মূর্ধন্য হয় মূর্ধন্য, প রয়াকার হয় মূর্ধন্য, পরাহ্ন, পরাহ্ন মানে কি দুপুর এবং বিকেলের মাঝের সময়। অপরাহ্ন, অপ রয়াকার হয় মূর্ধন্য, অপরাহ্ন মানে কি বিকেল, ঠিক আছে। এরপরে দেখো murdhonno ফলাটা হয়ে গেল। এবার dhontanno fola, গ দন্তন্য গয় দন্তন্য, ভ গয় দন্তন্য ভগ্ন মানে ভাঙা, ম গয় দন্তন্য মগ্ন মানে গভীরভাবে ধ্যানরত, অ গয় দন্তন্যয় হস্যইকার অগ্নি, অগ্নি মানে আগুন, আ গয় দন্তন্যয় একার অন্তস্থ অ, আগ্নেয়, আগ্নেয় মানে হচ্ছে আগুন সম্পর্কিত বা অগ্নিগর্ভ, ঘয় দন্তন্য বয় হস্যইকার ঘয় দন্তন্য বিঘ্ন, বিঘ্ন মানে হচ্ছে বাধা, কয়রি ত ঘয় দন্তন্য কৃতঘ্ন, যে উপকারীর অপকার করে, বয় হস্যইকার মূর্ধন্যস ঘয় দন্তন্য বিষঘ্ন মানে বিষের ক্রিয়ানাশক বা বিষের প্রতিশোধক।
এরপরে দেখো তয় দন্তন্য, অন্তস্থ জ তয় দন্তন্য যত্ন। যত্ন মানে হচ্ছে পরিশ্রম সহকারে চেষ্টা বা শুশ্রূষা করা। রত্ন, র তয় দন্তন্য, রত্ন মানে হচ্ছে বহু মূল্যবান ধাতু বা পাথর। রত্নাকর, র তয় দন্তন্য আকার কর, রত্নাকর মানে রত্নের খনি। এরপরে দেখো দন্তন্যয় দন্তন্য অন্ন, অ দন্তন্যয় দন্তন্য অন্ন মানে হচ্ছে ভাত। ভয় হস্যইকার দন্তন্যয় দন্তন্য ভিন্ন মানে হচ্ছে আলাদা। অবসন্ন, অ ব দন্তস্ব দন্তন্যয় দন্তন্য অবসন্ন মানে অবসাদগ্রস্ত বা ক্লান্ত। সন্নিধান, দন্তস্ব দন্তন্য দন্তন্য হস্যইকার ধয়াকার দন্তন্য সন্নিধান মানে হচ্ছে মূর্তির মধ্যে দেবত্বের সংমিশ্রণ। এবার হচ্ছে ময় দন্তন্য, এইভাবে লিখতে হয় ময় দন্তন্য। নিম্ন, দন্তন্যয় হস্যইকার ময় দন্তন্য, নিম্ন মানে নিচু। দন্তস্বয় দন্তন্য, দন্তস্বয় দন্তন্য আকার দন্তন্য স্নান, জল দিয়ে শরীর ডুবিয়ে শরীর ধোয়া বা পরিষ্কার করা। স্নেহ, দন্তস্বয় দন্তন্য একার হ, স্নেহ মানে হচ্ছে প্রেম, প্রীতি, ভালোবাসা। হয় দন্তন্য চিহ্ন, জয় হস্যইকার হয় দন্তন্য চিহ্ন মানে দাগ বা সাংকেতিক লেখা। জাহ্নবী, বর্গজয় আকার হয় দন্তন্য বয় দীর্ঘইকার, জাহ্নবী মানে হচ্ছে জ্ঞানের নদী বা বারাণসী শহরের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদীর নাম। আহ্নিক, আ হয় দন্তন্যয় হস্যইকার ক, আহ্নিক মানে হচ্ছে নিত্যকর্ম বা প্রতিদিনের কাজ। ঠিক আছে, তাহলে দন্তন্য ফলা কমপ্লিট হয়ে গেল। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমি murdhonno fola আর dhontanno fola শব্দগুলো মানে আলোচনা করে দিলাম। এরপরে তোমাদের সঙ্গে আলোচনা করব ম ফলাযুক্ত শব্দ, তাই সবাই তৈরি থেকো পরের ভিডিওটির জন্য। আজকে এটুকুই, টাটা।